উদাহরণ 11 থেকে বলছে যে এখানে এ সেটের একটা শর্ত দেওয়া আছে কি এক্স যেন এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং 1 অপেক্ষা এক্সটা বড় হবে এবং 7 অপেক্ষা ছোট হবে। আর বির ক্ষেত্রে আমাদের সেটের শর্ত দেওয়া আছে এক্স যেন এক্স 8-এর গুণনীয়ক সমূহ দেখাও যে এ ও বি পরস্পর নিশ্চিত সেট, অর্থাৎ আমাকে নিশ্চিত সেট এটা যে প্রমাণ করা লাগবে। ওকে, তাহলে আগে আমরা এ সেটটা বের করে নেব। তাহলে এ সেটের আমার কি শর্ত আছে? এ সেটটাকে বলছে বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং এটাকে বলছে 1 অপেক্ষা বড়, এক্সটা হবে 7 অপেক্ষা ছোট। তাহলে বিজোড় স্বাভাবিক সংখ্যা 1 থেকে কত আছে? 1, 3, 5, 7। এখন কথা হচ্ছে এটা 1 অপেক্ষা বড়, তাহলে 1 অপেক্ষা বড় তার মানে এটা বাদ, এবং এটা কি 7 অপেক্ষা ছোট, তার মানে 7 বাদ, থাকলো কি 3 আর 5, 3 আর 5। তার মানে এ সেটের আমরা পেয়ে গেলাম। তারপরে সে আমাদের কি বলছে বি সেটে, বি সেটের শর্ত বলছে যে 8-এর গুণনীয়ক সমূহ, 8-এর গুণনীয়ক সমূহ। তাহলে 8-এর গুণনীয়ক সমূহ কি কি হচ্ছে যে 8 অক্ষে 8, 8-এর গুণনীয়ক সমূহ। তাহলে কিভাবে পাইতেছে আমরা? 8 অক্ষে 8, 4 দুগুণে 8, এই সাইডটায় আর তো পাওয়া যায় না। তার মানে হচ্ছে আমার বি সেটের, বি সেটটা কি হবে? তাহলে বি সেটটা হচ্ছে আমার কি 1, 2, 4, 8। এখন আমাকে প্রমাণ করে দেখানো লাগবে যে এ ও বিটা হচ্ছে আমার নিশ্চিত সেট। ওকে, নিশ্চিত সেট করতে গেলে আমাদেরকে আগে সেট বের করা লাগবে, তাহলে ইন্টারসেকশন বের করা লাগবে। ইন্টারসেকশন বের করি এ ক্যাপ বি। তাহলে এ ক্যাপ বি করলে আমাদের কি হচ্ছে, এখানে 3 থাকতেছে, এখানে 5 থাকতেছে, আর এখানে 1 থাকে, 2 থাকে, 4 থাকে, 8 থাকে। দেখলাম যে এখানে আমাদের কোনো ধরনের মিল নাই, অর্থাৎ আমাদের ফাঁকা সেট চলে আসতেছে। এইটা অথবা এটা যে কোনো একটা লিখলেই হবে। তার মানে অতএব এটি একটি নিশ্চিত সেট। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে আমাকে উদাহরণ 12 থেকে বলছে যে একটা সেট সি দেওয়া আছে 3 4 5 এবং ডি সেট হচ্ছে আমার 4 5 6 দেওয়া আছে। সি কাপ ডি অর্থাৎ আমাকে সংযোগ সেট বের করতে বলছে এবং সি ক্যাপ বি অর্থাৎ আমার ইন্টারসেকশন অথবা সেট সেট বের করতে বলছে। তা এখানে আমরা যদি বের করি আগে সি কাপ ডি অথবা সংযোগ সেট, সংযোগ সেটের ক্ষেত্রে আমার এখানে 4 আছে 5 আছে, কমনগুলো একবার করে নেব সবগুলো। তাহলে 3 4 5 এখানে 6, তার মানে এই সেটটা আমরা পেয়ে গেলাম। তারপর হচ্ছে আমার কি সি ক্যাপ বি অর্থাৎ সেট সেট বের করতে বলছে। সেটের ক্ষেত্রে আমরা বলছি শুধুমাত্র মিল, তাহলে এখানে মিল 5 4 5, তাহলে আমরা কি নেব 4 এবং 5। এখন এইটাকে যদি আমরা ভেন চিত্রের সাহায্যে দেখাই, যে সাপোজ